আপনারা বাউফলের বিভিন্ন প্রান্ত থেকে যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলার কাছে উত্তম জাযা কামনা করি। আপনারা অনেকেই না, সবাই প্রায় এখানে জানেন, আমাদের আজকের এই কর্মসূচি গতকালকে ছিল। এটি বাউফলবাসীর জানা থাকা দরকার। শুধু রাজনৈতিক গণতান্ত্রিক সৌজন্যতা, ভদ্রতা, পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতি দেখানোর অংশ হিসাবে আমরা গতকাল অন্য একটি রাজনৈতিক দলের কর্মসূচি পালনের সুবিধার্থে আমরা সেটা পরিবর্তন করে আজকে নিয়ে এসেছি। আমি আশা করব বাউফলের এই গণতান্ত্রিক সৌন্দর্য সৌহার্দ্য শুধু বাউফলকে উজ্জীবিত করবে না, গোটা বাংলাদেশের গণতন্ত্রের সৌন্দর্যের জন্য উদাহরণ হবে। কিন্তু এটা মনে রাখতে হবে, শুধু বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের প্রতি সহানুভূতি, বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের প্রতি সৌজন্যতা, সৌহার্দ্য দেখাবে, আর আপনারা আমাদেরকে আঘাত করবেন, আপনারা আমাদেরকে হুমকি দিবেন, চক্ষু রাঙাবেন, বাউফলবাসী ভবিষ্যতে তা বরদাস্ত করবে না।